ভাই, কোনো একটা মাদ্রাসায় বা কোনো একটা স্কুলে বা যারা সমকামী, এদেরকে দশতলা থেকে বিল্ডিং থেকে যদি ফেলে দেওয়া হতো, সবগুলো মেরে যদি থেতলা বানায় ফেলা হতো, তাহলে কোনো মাদ্রাসায় কোনো প্রতিষ্ঠানে আর এই সমস্ত সাহস পাইতো না। ইজ্জতের সাথে বিদায় দিয়ে দেন, বন্ধ হবে কেমনে? নিজের প্রতিষ্ঠানের ইজ্জত বাঁচাইতে যেয়ে পুরো ধামাচাপা দিয়ে ফেলে। এই জন্য কি বলে, হুজুর শুধু বিয়ে বিয়ে বিয়ে, ও কি খালি বিয়ে ছাড়া কিছুই বোঝে না। আমি চাই পুরো সমাজের মধ্যে শুধু বিয়ে আর বিয়ের আলোচনা হবে, কারণ মানুষ যে যাই করুক না কেন সেখানে নারী নিয়ে কল্পনা করে। আমি চাই যত বিয়ের আলোচনা হবে, যেখানে একজন মানুষ সারাদিন চাকরি করে দিয়ে নিয়াত করে রাত্রিতে ওই জায়গায় যাব, সারাদিন রাজনীতি করে নিয়াত করে রাত্রিতে ওই জায়গায় যাব, সারাদিন খেলাধুলা করে নিয়াত করে রাত্রিতে পতিতার কাছে যাবো। প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মানুষ কিন্তু নারীর কাছে যাওয়ার জন্য সারাদিন প্ল্যান করে। আর আমি চাই যে যখন বিয়ে বিয়ে হবে তখন প্রত্যেকটা ছেলে বলবে আমার বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে, তার মাথা থেকে জেনার কাজ চলে যাবে।
এই আমাদের সমাজে বা আমাদের দেশে আমরা দেখি যে জেনাকে যে পরিমাণ খারাপ মনে করা হয়, এর চেয়ে একাধিক বিয়েকে তার চেয়ে বেশি খারাপ মনে করা হয়। আর আরেকটা বিষয় হলো আমাদের দেশে লাওয়াতাত, যেটা সমকামিতা, সমকামিতা বিষয়টা যখন আমাদের সামনে আসে, একটা মানুষ যখন একাধিক বিয়ে করে তখন তাকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হেনস্থা করা হয়। এমনও রেকর্ড আছে, ইমামতি চলে গেছে, মাদ্রাসার খেদমত চলে গেছে, ভালো চাকরি করতো, কোম্পানিতে ছিল, সেটাও চলে গেছে শুধু একাধিক বিয়ে করার কারণে। কিন্তু এই হুবহু এই কাজটা যখন সমকামিতার পর্যায়ে আসে, সেটা কোনো মাদ্রাসায় হোক, সেটা কোনো স্কুলে হোক, সেটা কোনো ইমাম সাহেবের বেলা হোক, সেটা কোনো কলেজে হোক, যে কোনো জায়গা হোক, তখন এই সমকামিতার বিষয়টাকে ধামাচাপা দেওয়া হয়। আসলে মানে এই দৃষ্টিকোণ থেকে আমার একটা বক্তব্য, যেটা আমার মতামত, যদি কোনো মাদ্রাসায় অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে অথবা কোনো জায়গায় সমকামী কাউকে পাওয়া যায়, তাকে এইভাবে গোপনে অগোচরে রাত্রির অন্ধকারে তাকে ইজ্জতের সাথে বিদায় করে দেওয়া, এটা তো একটা রোগ। এই রোগের সমাধান তো এখানে হইল না। তো এখানে না হওয়ার কারণে সে তো অন্য জায়গায় গিয়ে একই কাজ করবে। তা আমরা যেই থিওরি অবলম্বন করি, আসলে কি এই থিওরিটি কি ঠিক? আমার দৃষ্টিকোণ থেকে আমি ঠিক মনে করি না, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কি মনে করেন?
সব থেকে বড় জিনিস হলো ভাই, এ সমাজের হারতবকার মানুষ জেনায় লিপ্ত, হারতবকার মানুষ সমকামিতায় লিপ্ত, বুঝতে পারছেন তো? কখনো কখনো এক পক্ষে দিয়ে দোষ যায়। তা আমি বলবো যে ভাই, জেনা এবং গুনাহ থেকে বাঁচার একটাই রাস্তা, সেটা হলো বিয়েকে সহজ করতে হবে। এক স্ত্রী স্ত্রীকে কাছে রাখার অনুমতি দিতে হবে। যে সমস্ত মাদ্রাসা বা বিভিন্ন জায়গায় অনেক সময় দুর্ঘটনাগুলো ঘটে, তার একটা বিশেষ কারণ তাকে বউ কাছে রাখতে দেয় না, কয়েক মাসের মধ্যে আসতে পারবে, মাদ্রাসায় জমে বসে মেহনত করো, উনি জমতে জমতে মেলা জমে যায়, এটা বিলকুল হারাম। স্ত্রীকে দূরে রাখার শর্ত করতে পারবে না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, কিছু মানুষের আছে নেচার, এই নেচারটা তৈরি হয় মুফউল হওয়ার কারণে। এই জন্য এইটা বন্ধ করতে হবে আরও বহুত বছর আগে। সে যখন ছাত্র ছিল তার উপর যখন এরকম অত্যাচার হয়েছে, সেটা এখন ফাইল হয়ে গেছে, এখন তার এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, আর পারতেছে না সে এখান থেকে বেঁচে থাকতে। এই জন্য এখানে বাঁচার দুইটাও মাত্র উপায়। এক নম্বর উপায় হলো বিয়ে করে দিতে হবে। যদি কোনো ভাইয়ের নিজে মনে করেন যে আমার গুনাহ হয়ে যাচ্ছে, ভাই সে বিয়ে করে ফেলেন। বড় বউ গেলে যাক, থাকলে থাক, আপনাকে আখেরাত বাঁচান। বড় বউ যদি দিনদার হয়ে থাকে মেনে নিবে, বদদিন হলে আপনার কাছ থেকে চলে যাবে, কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? তাবতাগি মারজাত আজওয়াজিক, আল্লাহ তাআলা বলছেন তুমি তোমার স্ত্রী খুশি চাও, আল্লাহকে ভয় করো।
আর দ্বিতীয় নম্বর হলো রজম মেরে মেরে ফেলতে হবে। এখন এই রজম মেরে মেরে ফেলা ভাই হুকুমতের কাজ, আর এটাকে বাস্তবায়ন করার জন্য হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। তো ওইটা যেহেতু আমরা ব্যক্তিগতভাবে পারবো না, তো আমরা এখানে কি করতে পারি? কড়া ধরনের মার দিতে পারি। যদি কোনো যে বললেন যে সম্মানের সাথে দেওয়া, ইজ্জতের ভয়ে, ভাই কোনো একটা মাদ্রাসায় বা কোনো একটা স্কুলে বা যারা সমকামী এদেরকে দশতলা থেকে বিল্ডিং থেকে যদি ফেলে দেওয়া হতো, সবগুলো মেরে যদি থেতলা বানায় ফেলা হতো, তাহলে কোনো মাদ্রাসায় কোনো প্রতিষ্ঠানে আর এই সমস্ত সাহস পাইতো না। ইজ্জতের সাথে বিদায় দিয়ে দেন বন্ধ হবে কেমনে? নিজের প্রতিষ্ঠানের ইজ্জত বাঁচাইতে যেয়ে পুরো ধামাচাপা দিয়ে ফেলে। এই জন্য আমি বলবো যে ভাই এগুলো বন্ধের জন্য এই কি বলে সমাজ এটা দায়ী। কেন? ওই মানুষটা যদি আরেকটা বিয়ে করে তাকে তো সবাই লুচ্চা বলবে, ওই মানুষটা যদি আরেকটা বিয়ের কথা বলে তাকে লুচ্চা বলবে, কিন্তু ওই মানুষটা জেনা করে বেড়ায়, কয় আপনি বাইরে যা পারেন তাই করেন, খবরদার যেন ভাইরাল হয়েন না, খবরদার যেন দেখে শুনে করেন, খবরদার এখানে যাওয়ার দরকার নাই। মহতারাম হাজিরিন, তো এই জন্য আমরা বলবো যে জেনা থেকে গুনাহ থেকে বাঁচার একটাই মাত্র রাস্তা, সেটা বিবাহ করতে হবে। আরেকটা হলো রজম। তো রজম যেহেতু না, এখন আমরা সামাজিক এই কাজটা করি, আমরা বিয়েকে সহজ করি। ভাই একটা ফায়দা হলো, অনেকে বলে হুজুর শুধু বিয়ে বিয়ে বিয়ে, ও কি খালি বিয়ে ছাড়া কিছুই বোঝে না। আমি চাই পুরো সমাজের মধ্যে শুধু বিয়ে আর বিয়ের আলোচনা হবে, কারণ মানুষ যে যাই করুক না কেন সেখানে নারী নিয়ে কল্পনা করে। আমি চাই যত বিয়ের আলোচনা হবে, যেখানে একজন মানুষ সারাদিন চাকরি করে দিয়ে নিয়াত করে রাত্রিতে ওই জায়গায় যাব, সারাদিন রাজনীতি করে নিয়াত করে রাত্রিতে ওই জায়গায় যাব, সারাদিন খেলাধুলা করে নিয়াত করে রাত্রিতে পতিতার কাছে যাবো। প্রত্যেকটা ছেলে প্রত্যেকটা মানুষ কিন্তু নারীর কাছে যাওয়ার জন্য সারাদিন প্ল্যান করে। আর আমি চাই যে যখন বিয়ে বিয়ে হবে তখন প্রত্যেকটা ছেলে বলবে আমার বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে, তার মাথা থেকে জেনার কাজ চলে যাবে। কিন্তু যখন বিয়েময় সমাজ, এখানে শুধু বিয়ে চলবে, জেনার জন্য কেউ কোনোদিন কোনো নারীকে কল্পনা করবে না। কোনো নারীকে জেনার জন্য কল্পনা করতে ভিতরে কেঁপে উঠবে, নারীকে কল্পনা করবে তো বিয়ের জন্য কল্পনা করবে। যখন বিয়েটা সহজ হবে ইনশাআল্লাহ লাওয়াতাত বলেন, সমকামিতা বলেন, পর্নোগ্রাফি বলেন, আরও ওই যে অ্যানিমেল সেক্স ম্যাক্স যা আছে সব বন্ধ হয়ে যাবে। শুধু একটাই কি করতে হবে, বিয়েকে সহজ করতে হবে।
মাশাআল্লাহ, চমৎকার উত্তর। চলেন একটা স্লোগান দেই।